কি কিউট লাগছে ওয়াসিনি চাঁদরাত এটা।
আমার যদি একটু এনে রাখো, সেটা আমারটাও দিয়ে দিও, ভাগেরটা। যদি না এনে রাখো, লোকজন আমাদের বলো না।
পুটু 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 পুটু। ওয়াও, ওয়াসিনি কতক্ষণ শুকাবে তুমি?
আমার ছেলের কথা, আমার এই যে ছেলেটা, এই যে এবার আমার ছেলেটা বিউপিতে ই হয়েছে, আর জাহাঙ্গীরনগরে আবার ইংলিশে
বাহ, বাবা সব সময় আমাকে ডিস্টার্ব করে।
ওকে ওকে, না না
38 হয়েছে।
তুমি বলো তো, তুমি কতক্ষণ রাখবে শুকাবে খালামণি? 1 ঘন্টা রাখতে পারবে? তোমার এত শক্তি!
অনেক জলে।
না, বেশি নড়ো না,
নড়ো না, নড়ো না,
নড়লে নষ্ট হয়ে যাবে, বুঝছো?
কি সুন্দর লাগছে। প্রভা মেহেদি দেওয়া শেষ?
হ্যাঁ, নামাজ পড়ে আসতে আসতে মানে এলাকার লোকজন সবাই এসে দেখা করা, কথা বলা, কুশল বিনিময়।
ইয়া, হ্যাঁ
এই যে নামাজ শেষ হয়েছে 15 মিনিটে, ওখান থেকে 1 ঘন্টা ধরে সবার ঘিরে ধরে কথা হচ্ছে।
হ্যাঁ, গ্রামে আসলে তো এরকমই হয়।
আর এত বছর ধরে গ্রামে আসছি তো, আসলে প্রতি বছরের জন্য ঈদে বাড়ি আসাটা কত গুরুত্বপূর্ণ আমি এখন বুঝতে পারছি।
হুম,
আর মানুষের বন্ধু বান্ধব, সিনিয়ররা, আর এত ভালোবাসা মানুষের, নিজেকে খুব গর্ববোধ করি যে এগুলো যখন মানুষ এরকম করে খুব ভালো লাগে।
ওই বন্ধু বান্ধবের সঙ্গে দেখা হলে দেরি তো হবে। হ্যাঁ, গ্রামে আসলে তো এরকমই হয়, গ্রামের ঈদ তো এরকমই।
এটা মাশাআল্লাহ। এই জন্য গ্রামে মানুষ কেন ছুটে আসে এত কষ্ট করে ঢাকা থেকে এসে? হ্যাঁ, মেয়েরা কি করে, কোথায় কি পড়ে? আমি বললাম আমার এক মেয়ে ফোর্থ ইয়ারে, এক মেয়ে বিপিতে ফার্স্ট ইয়ারে।
চাঁদ দেখা যাচ্ছে বাইরে? বাইরে কি চাঁদ দেখা যাচ্ছে?
আমি তো ওটা দেখি নাই, তোমরা একটু দেখতে পারো, আসতে একটু দেখতে পারো, আসো।
আপু ছবি দিয়ে চলো, হ্যাঁ দেখি।
হ্যাঁ চলো দেখে আসি, চলো। বাবা কোথায় চাঁদ
হ্যাঁ, এই যে
বলো, দেখাও।
ওই যে ওই যে ওই যে তারা, তারার আশেপাশে পাওয়া যাবে।
ওই যে ওইটা, ওই তারা, তারাটাকে বাবা চাঁদ বলছে।
তার ওই যে ওখানে একটা তারা, একটা দুটো।
কয়েকটা চাঁদ দেখা যাচ্ছে নাকি ঈদের চাঁদ কি?
আচ্ছা এদিকে আসো তো দেখি, না দাঁড়াও দেখা যাবে।
বাবা বলছে যে চাঁদ দেখা যাচ্ছে ওই তারাটাকে।
তো বাইরে একটা লাইট দিতে হয় না, এটা বাইরে
কই চাঁদ বাবা? বাবা ধোকা দিয়ে চাঁদ দেখাতে নিয়ে আসছে।
এখন থাকতো না তো, সাবধান।
নো চাঁদ। তারা তারা চাঁদ না। তাহলে কি ঈদ আমরা সেলিব্রেট করবো?
এখন থাকতো না তো,
চাঁদ উঠবে না তো এখন। ওগুলো তারা, চাঁদ না।
কোনগুলা?
বাবা জোর করে লাইট দিয়ে তুমি আকাশের চাঁদ দেখবে বাবা?
না, লাইটটা বন্ধ করো তো। এগুলো তারা।
সেই না, ঠিক এটা এভাবে উঠাই দেব।
বাবা এই যে কি লিখছে দেখো তো, প্রতিভা, প্রতিভা পিছনে তাকাও।
হ্যাঁ, ওরা মেহেদি দিতে ব্যস্ত।
ইউটিউব দাও বাবা।
নো সিগন্যাল, টিভিতে ডিস্টার্ব দিচ্ছে।
প্রথমে
প্রভা ভালোই দেয়।
ও এখানে ইয়ে নেই না।
হ্যাঁ, প্রভা ভালো শিখে গেছে দেয়া।
ওই যে ঢাকাতে তো আপুকে আমি দিয়ে দিতাম, ও অনেক লেজি তো, ও দিত না।
ও ঘুমায় থাকতো, তুমি দিয়ে দিতে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সারাদিন কাজ করে আমরা টায়ার্ড হয়ে যেতাম, লাস্টে তোমাকে দিয়ে দেবো না?
ঘুমায় থাকতো আর একটু খাওয়া দাওয়ার পরে দি।
ও কালকে আমি মনিকে দিয়ে দিয়েছি।
হ্যাঁ, মনের ওটা সুন্দর হয়েছে তো।
হ্যাঁ বলবে আগে হচ্ছে তুমি ডিজাইনটা তারপর তুমি ভরাট করো, ঠিক আছে?
কিছুই বলে না।
বের হচ্ছে না?
হচ্ছে, লাইক লাইটের জন্য আমি বুঝতে পারছি।
জিনিয়া গ্রে, তালি দাও, তালি দাও, তালি দাও, তালি দাও।
ওর জুতা দেখেছো তোমরা?
ও, জুতা ম্যাচিং ম্যাচিং।
প্রিন্সেস, তোমার ড্রেসটা পছন্দ হয়েছে?
ও, তালি দাও, তালি দাও, তালি দাও।
তোমার মেহেদি দেখি কেমন হয়েছে। ও, খুব সুন্দর হয়েছে। উপরে দিয়েছো। নেল পালিশ কখন দিবে?
ওর
আর ও দিয়েছো, আবার দিবে না? এই যে এইদিকে খালামণিরা
দিচ্ছি আমরা।
মেহেদি দিচ্ছে।
খুব সুন্দর লাগছে।
প্রতিভাটা কেমন হয়েছে দেখি। সুন্দর হয়েছে।
চশমা পরে কেমন
এদিকে আসো ওয়াসিনি, কাছে আসো। উপরে ওঠো, উপরে ওঠো, উঠো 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 উঠো। উপরে, দাদি দাদি দাদি।
ও।
ছেড়ে দিব?
ও আপু, তোমার মেহেদিটা একবার ঝকমক করছে, একবার দেখাও।
না, সুন্দর হয়েছে।
এটা আমি দিয়েছি।
আর ওর হাতেরটা দেখি, প্রজ্ঞা।
ও ইয়া, প্রতিভা দিয়ে দিয়েছে।
হ্যাঁ, ওই জন্য এত ঝকমক করছে।